ও আমার ডার্লিং পাকান বেগম, এদিকে তাকাও। রূপ তেরা মস্তানা, ফিকর তেরা দিবানা, তুঝ পে লুট গয়া মেরা জান পাকান।
লোকে বলে লালু, আবার সবাই বলে কালু, কালু প্রসাদ। এমএলএ কে আমি একদিন সময় দিয়েছিলাম, এমএলএ টাকা নিয়ে এখনো আসলো না কেন?
ওটাই তো আমিও ভাবছি দাদা।
এই এমএলএ ছেলে, তোর বাবা কি বলেছিল কালকে রে? আসবে না আসবে না? না হলে কিন্তু আমি এখন পাকান বেগমকে র্যাপ করবো।
বাবা তো বলেছিল যে আসবে, কিন্তু এখন আসতেছে না, কি যে জানি। তুমি এসব কাজ উল্টাপাল্টা কিছু করো না, বাবা আসবে ঠিক।
কালু, পাকান বেগম কোথায় আছে?
ওই তো দাদা, ওই রুমে।
যা, পাকান বেগমকে আমার রুমে নিয়ে আয়। আজকে পাকান বেগমকে আমি লাগাবো। মুখ কেন হা করে রইলি? হ্যাঁ, ওটা আমার এক্স গার্লফ্রেন্ড ছিল, তোরা জানিস না? তখন তোকে আমি ভালোবেসে লাগাইনি, কিন্তু এখন লাগানোর সময় আসছে, না লাগালে শান্তি পাবো না।
শালা শুয়োরের বাচ্চা, ভুল কাজ এমন করে করিস না, নাহলে আমার বাবা তোকে মেরে পুঁতে দিবে।
যা, তোর কেলাচোদার কথা বাদ দে, তোরা পাকান বেগমকে আমার রুমে নিয়ে আয়।
ও আমার ডার্লিং পাকান বেগম, এদিকে তাকাও। রূপ তেরা মস্তানা, ফিকর তেরা দিবানা, তুঝ পে লুট গয়া মেরা জান পাকান বেগম, ও আমার পাকান বেগম। ফুটো, এ ফুটো, কিরে আজকে আর তোকে কিছু করতে হবে না, বুঝতে পেরেছিস? এবার বুঝবে এমএলএ যে এমএলএ এর হাতে পাওয়ার থাকলে সবকিছু হয় না। পাকান বেগম, তোমার স্বামী রাজনীতিতে হিরো হলে রিয়েল লাইফে কোনোদিন হিরো হতে পারবে না। কালু প্রসাদ তোমাকে রুমে ডেকেছে, যাও, তোমার আজকে সর্বনাশ হবে। কি বলিস রে? কালু প্রসাদ দা ডাকেছে পাকান বেগমকে, পাকান বেগমকে আজকে কালু প্রসাদ দা লাগাবে। কি বলিস বাড়া? হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস। পাকান বেগম, অত ভাবা চিন্তার কোনো কারণ নাই, চলে আসো। তোমার একটা এক্স ছিল, তোমাকে একবার লাগালে কিছু হবে না। দাদার মনে অনেকদিন ধরে তোমার উপর আশা ছিল, আশাটা আজ মিটিয়ে নেবে। কথা বলো না আর, চলে আসো।
এসো পাকান বেগম, এসো, বসো। ইস, আমার পাকান বেগম কেমন ছিল কেমন হয়ে গেল। মন খারাপ করে কিছু নাই পাকান বেগম, তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলে। কেন তুমি এমএলএ কে বিয়ে করেছিলে? তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে এমএলএ কে কেন বিয়ে করেছিলে?
আমি বিয়ে করতে চাইনি গো, এমএলএ আমাকে জোর করে টাকার লোভ দেখিয়ে নিয়ে চলে গেছিল। তুমি চলো আমার সঙ্গে, তুমি সুখে থাকবে, তুমি ভালো থাকবে। এই কালু প্রসাদের এখানে থাকলে তোমার জীবন খারাপ হয়ে যাবে। আমি তোমাকে কালু প্রসাদের থেকে অনেক বেশি ভালোবাসবো, এই কথা বলে নিয়ে চলে গেছিল।
ও তোমাকে বললো আর তুমি চলে গেলে আমাকে ছেড়ে? আমার এতদিনের সম্পর্ক, আমি তোমাকে ভালোবাসে কোনোদিন একবার লাগাইনি, আর তুমি আমাকে এতটা অবিশ্বাস করে আমাকে ছেড়ে চলে গেলে। কিন্তু আজকে আর ওই ভুল কাজ করবো না, আজকে তোমাকে এখন আমি লাগাবো। শুয়ে পড়ো।
আহ
শালি আমার, আমাকে ধোকা দেওয়া, আমার কাছ থেকে সবকিছু নিয়ে আমাকে ছেড়ে চলে যাওয়া। লে লে বাড়া লে।
আহ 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 পল্টু রে, দাদা মনে হয় আজকে পাকান বেগমের পাকান ফাটাবে।
দাদা চলো তাহলে।
হ্যাঁ চল।
দাদা, এটাই হয় কালীপ্রসাদের কারখানা। চল নাম সবাই, বন্দুকগুলো নিয়ে নাম। কারখানা ওর আমি বাস্ট করবো আজ। চল চল, দাঁড়িয়ে আছিস কেন, চল। শালা এতদিন ধরে ও আমার সঙ্গে যে অত্যাচার করেছে আমি কিচ্ছু বলিনি। ওর কত বড় সাহস, ও আমার বউকে আমার ছেলেকে তুলে এনেছে। আর সবাই একটা কথা কান খুলে শুনে রাখ, পাকান বেগমের আর যোদ্ধার কটুর ক্ষতি যেন না হয়, বুঝতে পারছিস? ওকে বস। দাদা কুকুর, গেটের মধ্যে একটা বোম মারে দে। জয় হুকুম বড় ভাই। লে বাড়া, কি হলো রে?
দাদা, এমএলএ লোক পুরো ফ্যাক্টরিকে ঘিরে নিয়েছে। <laughs> লেওড়া, এবার কোথায় যাবি? আমার আব্বা চলে এসেছে, তোদেরকে কাউকে ছাড়বো না। কিন্তু দাদা, এমএলএ তো বলেছিল এমএলএ লোকজন টাকা নিয়ে আসবে, কিন্তু এমএলএ আবার হাফ গান্ডুকে নিয়ে আসছে হামলা করতে।
এটা বুঝবি না রে, এটাই হলো রাজনীতি, বুঝতে পারলি?
তোরা আমার বাবাকে চিনিস না, আমার বাবা হলো এমএলএ বিকাশ দত্ত, একটা কথা সাচ্চা, আর মোর আব্বা পাক্কা হারামের বাচ্চা। দাদা, এখন তাহলে কি হবে?
চল চল, এখান থেকে সরে পড়, আমাদের হাতিয়ার এখানে নাই, হাতিয়ার আমাদের ওই গুডাউনে আছে।